আমি এটা কি দেখলাম? এটা পুরো পরি, আমার জ্যামমেও করা লাগবো।
ঠিক আছে, মায়ের এলাকায় নতুন আইছে, কালকের ভিতরে খোঁজ খবর নিয়ে দেবো মনে।
তাকাইছে তাকাইছে, দেখ দেখ।
আরে বেটা, না তাকাইয়া যাইবো কই?
নতুন এলাকা কেমন লাগছে তোমার?
ভালোই বাবা।
বাসার সামনে কিছু বখাটে ছেলেদের আড্ডা দেখলাম, আমাকে আবার ডিস্টার্ব করো না তো?
না, তবে আমি পাত্তা দেই না।
একদম পাত্তা দেবে না। এইসব বখাটে ছেলেদের কোনো কাজকর্ম নেই, সবসময় এসব করে বেড়ায়।
এক্সকিউজ মি আপু।
জি বলেন।
এলাকায় নতুন আইছো না?
জি।
কি নাম তোমার?
জি মারিয়া।
নামও যেমন সুন্দর, দেখতেও তেমন সুন্দর। তোমার যদি কোনো ঝামেলা টামেলা হয়, কেউ যদি কিছু কয়টা আম করে কইও।
জি।
কি অবস্থা? এই টমেটোর কেজি কত করে? একশো আশি। পাঁচ কেজি দে। আমার প্রতিদিন বাজার করতে পার ভালো লাগে না।
কেমন আছেন?
এই তো ভালো, তোমার কি অবস্থা?
ভালো।
বাজার করতে আইছো না? ভালো ভালো। আর তুমি বাজার করতে আইছো এগুলো, তুমি আমার কইলি তো তুমি পোলাপান পাঠিয়ে দিতাম, বড় কইলে তো দিয়ে দিত।
না না, আমি কোচিং থেকে বাসায় ফিরছিলাম, তাই ভাবলাম বাজার করে নিয়ে যাই।
ও আচ্ছা ঠিক আছে, ভালো মতো করো, কোনো সমস্যা নাই তো না?
না।
ও সজল, ওই ছেলেটা তোকে কিছু বলেছে?
এখনো কিছু বলেনি, আমার মনে হয় বলতে পারে।
যদি প্রপোজ করে তখন কি করবি?
আমি জানি না। আমি
ভাবি টাকা লাগবে না।
টাকা লাগবে না কেন? আর আপনি আমাকে ভাবি কেন ডাকতেছেন?
আপনার কাছ থেকে টাকা নিলে সজল ভাই আমাকে মারবে।
সজল?
ওই ছেলেটার কথা বল।
আই রিক্সা।
ভাবি আসসালামু আলাইকুম।
এই যে।
লাগবে না।
মামা, কোন সমস্যা আমাকে একটু খুলে বলেন তো। আজকে কেউই আমার থেকে কোনো বিল রাখতেছে না, ভাবি ভাবি বলে সালাম দিচ্ছে, কিছুই বুঝতে পারতেছি না।
কি ব্যাপার? কি তুমি কি মনে আমার কিছু একটা কইতে টইতে চাও?
বিয়াদবের বাচ্চা, আমার নামে এলাকার দেয়ালে দেয়ালে কি ছড়িয়ে বেড়াচ্ছিস? আমি কি তোকে কখনো বলেছি আমি তোকে ভালোবাসি কিংবা পছন্দ করি? তোর মতো বখাটে ছেলেদের আমি কখনোই পছন্দ করি না। শুধু এলাকায় থাকিস বলে একটু ন্যূনতম সম্মান দিয়ে কথা বলেছি, তাই বলে এবার সবকিছু ছড়িয়ে বেড়াবি?
সরি, আমার ভুল হয়ে গেছে।
পুরো এলাকার মধ্যে আমার মান সম্মান ডুবে এখন সরি বলে সবকিছু শেষ। তোর মতো বস্তির ছেলের সাথে কি আমার যায়? বেয়াদব।
ওই বেটা দাঁড়া, যা। কি সুন্দরী, তোরা তো কই থেকে এলা?
আপনি?
আমি কে সেটা তোমার জানি না, লাভ নাই। এত রাত যেহেতু তোমার পাইছি, একটু আপ্যায়ন করে দেই।
কি বাপ, দুদিন এলাকায় আসছিলাম না দেখা পুরো এলাকা লয়ে লবি হারাইছিস কি লেগে? যাবেই নাকি পুত্তালাম ভাগ। চলো তোমার বাসায় পৌঁছে দিই। তুমি আমার ওই দিন বস্তির পোলা কইছিলেন না, আমি বস্তির পোলা, হার দিন রাস্তায় থাই, কাম নাই কাজ নাই। একটা কথা মনে রেখো, আমার মতো এই বস্তির পোলা রাস্তায় আছে দেখে এমন মাইয়ের আছে।
সরি সেদিনের ব্যবহারের জন্য।
তোমার ভালো লাগতে লেগে তোমার পিছনে পিছনে করো। মানুষটা এমনই, কথাবার্তা চাল চলন তো অন্যরকম। আজ পর্যন্ত কোনো মানুষের ক্ষতি করিনি, ভবিষ্যতে করবো না। ভালো থেকো।